প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের চব্বিশ সালের বিদায়ের দিন, অর্থাৎ আজকে দুই হাজার চব্বিশ সাল বিদায় নিচ্ছে। অর্থাৎ চব্বিশ সালের ভাইরাল একটা স্লোগান আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আর একটা ভাইরাল হচ্ছে মুরব্বি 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 মুরব্বি, উম, উম, এই হচ্ছে ভাইরাল ডায়লগ। আর দুই হাজার চব্বিশ সালে আমাদের সাথে অনেক কিছুই ঘটে গেছে, যেমন জুলাইয়ের গণঅভ্যুত্থান এবং কি বন্যা, এসব মিলিয়ে অনেক কিছু আমাদের <clears throat> জীবন থেকে দুই হাজার চব্বিশে হারিয়ে ফেলেছি। অর্থাৎ দেখেন, আমরা কিন্তু আগামীকালকে, আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে কে কি হারিয়েছি, কার জীবন থেকে কি হারিয়ে গেছে, এটা বিবেচনা করার দরকার নেই, কারণ সেটা অতীত। আমরা দুই হাজার বর্তমান ভবিষ্যৎ, অর্থাৎ পঁচিশ, এটা বর্তমান ধরলেই চলে, এটা ভবিষ্যৎ না। আমরা পঁচিশে পদার্পণ করছি, সেক্ষেত্রে পঁচিশ সালে আমরা দুই হাজার অতীতে দুই হাজার চব্বিশে যে ভুলগুলো করেছি ওই ভুলগুলো যাতে না করি, ওই ভুলগুলো থেকে সমাধান নিয়ে আমরা দুই হাজার পঁচিশ সালটা সুন্দরভাবে গড়ি। দেখেন, আমাদের কাজের ক্ষেত্রে, আমাদের বাস্তব জীবনে, কর্মক্ষেত্রে, আপনার ফেসবুক জীবনের কথাই বলেন, আপনি যে কাজগুলা করেছেন, যেভাবে আপনি নিজে <clears throat> ভুলগুলো করেছেন, আপনি ওই ভুলগুলো হাইলাইট করুন। হাইলাইট করে দুই হাজার পঁচিশকে ওই ভুলগুলো সরিয়ে ফেলুন, অর্থাৎ ওই ভুলগুলো যাতে না হয়। অর্থাৎ আপনি যদি যে ক্ষেত্রে কাজ করতে চান না কেন, আপনি দুই হাজার পঁচিশ সাল থেকে সংকল্পবদ্ধভাবে সকল সংকল্প করুন যে আমি দুই হাজার পঁচিশ সালটাকে সুন্দরভাবে গড়ব, অর্থাৎ আমি অতীতে যে ভুলগুলো করেছি সে ভুলগুলো করব না। অর্থাৎ দেখেন, আমাদের মাঝে কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমাদের অনেক প্রিয়জন, আপনজন হয়তো তাদের সাথে একটা বিশ্বাস কিংবা অবিশ্বাসের কারণে তারা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ আমরা তাদের বিশ্বাস ভেঙে ফেলেছি। ঠিক এরকম ভাবে আমরা দুই হাজার পঁচিশ পঁচিশ সালটাকে এমন ভাবে করবো যাতে আমি দুই হাজার পঁচিশ সালে কারোর সাথে প্রতারণা না করি, কারোর সাথে ধোঁকাবাজি না করি, কারোর সাথে বেইমানি না করি। এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। অর্থাৎ দেখেন, আমি আপনি কিন্তু স্বপ্ন দেখি যে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করব, অর্থাৎ বাস্তব লাইফে ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে আমি সফল হব। সেই সেই লক্ষ্যে আমি বলতে চাই দুই হাজার পঁচিশ সালটাকে আমরা এইরকম একটা পর্যায়ে নিয়ে যাব, অর্থাৎ আমাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস রাখবো, দৃঢ় মনোবল রাখবো যে না, আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, এই বাস্তব প্ল্যাটফর্ম থেকে আমি সফল হব। ঠিক ওই রকম ভাবেই আমরা দুই হাজার পঁচিশ সালে কাজ করব। দেখেন, আমাদের কাজের মধ্যে হয়তো অনেক ভুল ত্রুটি ভুল ত্রুটি আছে, থাকতে পারে, অর্থাৎ এগুলো আমাদেরকে হাইলাইট করতে হবে। দুই হাজার সালে আমাদের কি ভুল ত্রুটি হয়েছে ওইগুলো হাইলাইট করে ওইগুলা থেকে আমার জীবন থেকে, আমার বাস্তব লাইফ থেকে, আমার ফেসবুক লাইফ থেকে সব কিছু আমি সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলে দুই হাজার পঁচিশ সালটাকে হাইলাইট করব যে দুই হাজার পঁচিশ সাল হলো আমার লক্ষ্য অর্জনের, অর্থাৎ সফলতা অর্জনের একটা মূল কাঠি। দেখেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো <clears throat> আমরা স্বপ্ন দেখব, এটা সত্যি, আমরা স্বপ্ন দেখব, এই স্বপ্ন দেখাটাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। আমরা স্বপ্ন দেখব, ওই স্বপ্ন অনুযায়ী চেষ্টা করব, তার জন্য যা কিছু করা প্রয়োজন তাই করব, যাতে আমরা মানুষের চোখে স্বপ্ন হয়ে যায়। অর্থাৎ আমাদেরকে পরিশ্রম করতে হবে, সেটা ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে, ধৈর্যের বিকল্প কোনো কিছু নেই। অর্থাৎ আমাদেরকে ধৈর্য ধরতে হবে। দেখেন আপনি যত পরিশ্রম করেন না কেন, সেটা সফলতা যদি আপনি এক মাস কিংবা দুই মাস তিন মাসে পেয়ে যান, সেটা ক্ষণস্থায়ী হবে না কিংবা দীর্ঘস্থায়ী সেটা হচ্ছে না বা স্থায়ী হচ্ছে না। সেজন্য আপনাকে দীর্ঘ সময় পরিশ্রম করে একটা সুন্দর একটা সফলতা আনতে হবে, সুন্দর একটা অর্জন আনতে হবে, যেটা থেকে আমি আপনি দুজনেই, অর্থাৎ আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু বলছি, সবাই কিন্তু সফল হতে পারবো। শুধু ধৈর্য ধরে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। আমাদেরকে এই প্ল্যাটফর্মে হতাশ হওয়া যাবে না। আমরা যারা ভিডিও বানাচ্ছি কিংবা ভিডিও নিয়ে কথা বলছি তাদেরকেই বলছি যে <clears throat> মানুষ আমাদেরকে বিভিন্ন প্রকার <clears throat> ইয়ার্কি মস্কারি হাসি ঠাট্টা করবে, তাও সমস্যা নেই। শুধু আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের যেটা আমরা যেটার জন্য কাজে নেমেছি সেটা যান ঠিক থাকে। এভাবে আমরা দুই হাজার পঁচিশকে সব সফল অর্জন করতে পারবো। দেখেন একটা বিষয় যে আমরা দুই হাজার চব্বিশ সালকে আজকে বিদায় জানাচ্ছি। আশা করি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি আর দুই হাজার পঁচিশকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ।